হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি চট্টগ্রাম কাট্টলী সাগর পার। এখন যে লোকেশনটাতে আছি এই লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম বন্দর বন্দরের জন্য নির্ধারিত জায়গা বে টার্মিনাল। এই বে টার্মিনালের জন্য নির্ধারিত বিশাল জায়গা, এই এই বিশাল একটা এরিয়া। এটা আনুমানিক এই এক হাজার একরের মতো হবে, আমার সঠিক পরিসংখ্যানটা জানা নেই। এই হলো সাগর আমাদের বে অফ বেঙ্গল। এইখানেই এই মাদার ভেসেলগুলো বার্থিং করে এই বে টার্মিনাল বার্থ হবে। এখানে মাদার ভেসেলগুলো বার্থিং করে মাল আনলোড করবে। এই বন্দরের জেটিগুলো এখানে হবে। এই খুব সুন্দর জায়গা। এখন পড়ন্ত বিকেল, সূর্য আর একটু পরেই এই সাগরের গভীরে হারিয়ে যাবে। এই আমরা যে অনেকে বলে যে সূর্য সাগরে ডুবে যায়, এই সূর্য সাগরে ডুবার দৃশ্য হচ্ছে এইটা। এই যে আর অল্প একটু পরেই আমার মনে হচ্ছে এই দুই হাত উপরে আছে, সাগর থেকে জাস্ট দুই হাত উপরে আছে। দুই হাত পরেই সূর্যটা এই সাগরের বুকে হারিয়ে যাবে একটু পরেই। এই জুম করে দেখালাম। এই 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 হলো বে টার্মিনাল, বে টার্মিনালের জন্য নির্ধারিত জায়গা। এখানে মোটামুটি ওই সরকারি ছুটির দিনে কিছু ভ্রমণ পিপাসু মানুষ এখানে ভ্রমণ করতে আসে, পর্যটন আসে হালকা পাতলা। তবে এটা পর্যটনের জন্য নির্ধারিত জায়গা না, এখানে ঢোকা রেস্ট্রিক্টেড। আগে অনেক ইজিলি ঢোকা যেত, এখন ওখানে ওই যে ব্যারিয়ার দিয়ে দিছে। আমার গাড়ি নিয়ে আসতে পারিনি, গাড়ি বাইরে রেখে তারপরে ভিতরে ঢুকলাম। এই এটা এখন এখনো কক্সবাজারের একটা ফিলিংস আছে। এই যে এই যে বিচ, বালুর বিচ, এই সূর্য ডুবতেছে, আর ওই যে ওইদিকে ওগুলো মাদার ভেসেল। হুম এই হলো আমাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বে টার্মিনালের জন্য নির্ধারিত জায়গা। এই
কথাও কবি না।
এই এই সূর্য আর কিছুক্ষণের মধ্যেই সাগরের বুকে হেরে যাবে। এই আসলে ওই আকাশ ক্লিয়ার থাকলে, আকাশ যখন মেঘমুক্ত থাকে তখন এই ধরনের দৃশ্য দেখা যায়, এছাড়া এই ধরনের দৃশ্য সহজে দেখা যায় না। এই যে সূর্য লাল হয়ে গেছে। এই হুম এই হলো বে টার্মিনালের জন্য নির্ধারিত জায়গা। এখন এটা বালু ফেলে এখানে রাখা হয়েছে, কিছুদিনের মধ্যে এখানে কনস্ট্রাকশনের কাজ শুরু করা হবে। ধন্যবাদ।